চলে আসলাম রান্না করার জন্য। এই যে ফুলকপি আর নতুন আলু দিয়া, এই যে পাশে সবজি খেতে থেকে ফুলকপি নিলাম, ফুলকপি দিয়ে নতুন আলু দিয়া আর রুই মাছ নিলাম। আবার রাস্তার পাশে রুই মাছ নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, এদিক থেকে রুই মাছ নিলাম। আর রুই মাছ দিয়া ফুলকপি দিয়ে আলু দিয়া ঝোল দিমু। কড়াইয়া বসাই নিলাম, কড়াইয়া দিক দিয়া গরম হইতাছে, আমি এদিকে হলুদ লবণ দিয়া মাছ মিশিয়ে নেব। লবণ দিলাম আর হলুদ। কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিলাম।
অনেকের অনেক সমস্যা আছে, সবার জন্য দোয়া করা হবে। আজকের এই দোয়ার মাহফিলে উপস্থিত থাকবেন। আজকের এই দোয়ার মাহফিলে হাজির হবেন
হলুদ লবণ দিয়ে হাতে ভালোভাবে মাছ মিশিয়ে নেবো। আজকে রুই মাছ রান্না করতেছি, রুই মাছ দেয়া ফুলকপি দেয়া ঝোল, নতুন আলু দেয়া। ঠান্ডার দিনে ফুলকপি তরকারি অনেক স্বাদ, রুই মাছ দেয়া খাইতে ভালো লাগে। আর ফুলকপি দেয়া রুই মাছ দেয়া তো আরো স্বাদ, কারণ নতুন সবজি তো, এই কারণে রুই মাছগুলা কিন্তু জেতা জেতা। করে তেল ভালোভাবে গরম হয়েছে, মাছ দিয়ে দিতেছি। এরকম পুকুরে টাটকা মানে জেতা মাছ দিয়ে যদি ফুলকপি দিয়ে ঝোল দেওয়া যায় নতুন আলু দিয়ে, অনেক স্বাদও হয়, তো অনেক ভালো লাগে। আর তো ঠান্ডার দিনে তো আরো বেশি স্বাদ। আর ঠান্ডা ঠান্ডা পড়ছে না শীত তো, এন তো সবজি তরকারি খাইতে অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন খেতে থেকে ধনিয়া পাতা উঠেছেন, কি সুন্দর দেশি ধনিয়া পাতা, টাটকা ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা ফুলকপি তরকারির মধ্যে দেবো আজকে। আজকে কিভাবে রান্না করে দেখতে থাকেন, অল্প মশলা দিয়ে রান্না করবো ফুলকপি। মাছ ভাজা হয়েছে, আমি নিতেছি। আজকে পাঁচফোড়ন দিয়ে রান্না করবো, আর নতুন সবজি তো তেমন ভাজা টাজা লাগে না, আমি এভাবেই রান্না করবো। আজকে দেখেন কিভাবে রান্না করি, অল্প মশলা দিয়ে রান্না করবো। সবসময় তো একরকম রান্না ভালো লাগে না। তো এই পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এদিকে মশলাটা গুলে নেবো, একটু জল দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ সব কিছু দিয়ে দিলাম। হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া একসাথে আমি গুলে দিলাম। তেল গরম হয়েছে দিয়ে দিলাম। মশলা কষায় নিলাম, ফুলকপি আলু দিয়ে দিলাম।
মশলার সাথে ফুলকপি আলু একসাথে মশলার সাথে কষিয়ে ভাজিয়ে নেবো আমি। ফুলকপি আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম, জল দিয়ে দেবো। কপি তরকারি ঝোল গরম হয়েছে, এই যে ভাজা মাছ দিয়ে দিলাম।
কিতা
আচ্ছা হ্যাঁ, একটু দেখে দাও তাইলে।
বাবু, সাইকেলটা কি অহনি চালান লাগবো? হ্যাঁ, টাটা দিয়া দো সবাই রে, টাটা দো না, সবাই ভিডিও দেখবেন কয়ে দো,
টাটা। সবাই ভিডিও দেখবেন, টাটা।
লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক শেয়ার করবেন,
কোরআন শরীফ বাড়াইতেছে।
হ্যাঁ,
ধন্যবাদ। এই যে দেশি টাটকা ধন্যবাদ কাইটা নিতেছি। ধন্যবাদ, দেশি ধন্যবাদের গন্ধই অনেক সুন্দর, গ্রান ছুড়ে তরকারির মধ্যে দিলে খাইতে ভালো লাগে। আর শীতের সবজি ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতা না দিলে তো তরকারি স্বাদই লাগে না। ধনিয়া পাতা দেওয়ার কারণে তরকারি স্বাদ বাড়ে। আমি ধনিয়া পাতা কাইটা নিতেছি, ফুলকপি তরকারির ধনিয়া পাতা দেবো।
অনেক সুন্দর একটা ধন্যবাদের গন্ধ হইতেছে, এটা কিন্তু ভিডিওর মধ্যে সবাইকে বোঝানো সম্ভব না।
আরে দেশি ধনিয়া পাতার গ্রানই অন্যরকম। যারা কৃষি কাজ করেন, মানে জমিন টমিন করে, তারা বুঝতে পারবেন মানে এত সুন্দর টাটকা জিনিসের খাবারের যে কত একটা স্বাদ, এই স্বাদটা সবাই বুঝে না। আমরা তো গ্রামে থাকি, গ্রামের মানুষ ওই স্বাদটাই আমরা বুঝি, কারণ আমরা তো খাইতে ভালো লাগে টাটকা জিনিস। আমি ধনিয়া পাতা কাইটা নিলাম,
এটা কি রান্না হয়ে গেছে কেন আর বাকি আছে?
একটু লাড়া দিয়ে নিলাম।
বাবু তোমার বেকো
কেন মানি ব্যাগ দিয়ে কি করবা?
ও
ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর একটু লাড়া দিয়ে দিলাম। আবির, কি তোমার কি সমস্যা? টেয়া দিত কে রে?
রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আজকে কম মশলা দিয়ে আমি ফুলকপি তরকারি রান্না করলাম। আজকে ফুলকপি তরকারি রান্না করলাম কম মশলা দিয়ে, মশলা কম দিছি। এইভাবে কম মশলা দিয়ে পাতলা ঝোল দিয়ে ফুলকপি রান্না করলে অনেক স্বাদ হয়, খাইতেও ভালো লাগে।